গুড মর্নিং বন্ধুরা, আর এখন বাজে সকাল 11টা। আর আজকে সকালবেলা উঠেই চান টান করা কমপ্লিট, অনেক সকালেই চান টান করে নিয়েছি। আর ঘুম থেকে উঠেই দেখছি যে পুরো অন্ধকার করে আছে বাইরেটা। তো সকাল সকাল চান করে গেছিলাম একটু মন্দিরে পুজো দিতে। তো যখন পুজো দিতে গেছিলাম বৃষ্টির মধ্যেই, মানে তখন বৃষ্টি পড়ছিল, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। মানে আজকে সারাদিন পুরো বৃষ্টি আর বৃষ্টি, দেখে মনে হচ্ছে না যে সারাদিন আজকে বৃষ্টি কমবে। তো পুজো টুজো দিয়ে এসে ভিজে গেছিলাম, দিয়ে বাড়িতে এসে সকালবেলা ওই একটু লুচি তরকারি খেয়েছি। খাওয়া দাওয়া করার পরে সবজি টবজি কেটে নিয়ে এখন আসলাম জামা কাপড় মেলে দিতে। বালতিতে করে জামা কাপড় নিয়ে এসেছি, এই যে পেছনটা এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে এগুলো মেলে দেবো। আর ওগুলো শুকিয়ে গেছে, অল্প অল্প ভিজে থাকলে ওগুলোকে পাখার তলায় দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর কাটাকোটা হয়ে গেছে। আর আজকে কি রান্না করব সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো চলো এখন জামা কাপড়টা মেলে দিই। আর প্রচণ্ড গরম লাগছে জানো তো, এরকম বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু ভালোই গরম লাগছে। আর বাইরেটা তোমাদের একবার দেখাই, বাইরে একটু একটু করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমরা যখন সকালবেলা পুজো দিতে বেরোই দেখি বৃষ্টি বেশ ভালো জোরে পড়ছিল, এখন তো তাও একটু কমেছে, মানে এখন একটু কম হয়েছে, অল্প অল্প পড়ছে। কখনো পুরো অন্ধকার করে এসে জোরে পড়ছে, আবার কখনো একটু মানে মানে সারাক্ষণ হয়েই যাচ্ছে বৃষ্টি। তো দেখো বাইরেটা কীরকম। আর এখানে জামা কাপড়গুলো এখন মেলে দেবো, দেখো ঠিক আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এখনো বৃষ্টি পড়ছে, ওই জলটার মধ্যে দেখো, ঠিক আছে, এখনো ছিটছিট করে বৃষ্টি পড়ছে। আর সকাল থেকে এরা মেঘ করে আছে আর বৃষ্টি হয়েই যাচ্ছে, এখন তাও একটু কমেছে। আর চলো এই জামা কাপড়গুলো সব মেলে দিই। আর এই দেখো, দেখেছ আম হয়েছে, দেখেছো আম, এটা 12 মেশে আম গাছ। চলো জামা কাপড়গুলো এগুলো সব তুলে নেব, নিয়ে ওইগুলো মেলে দেবো। এগুলো অল্প অল্প ভিজে আছে। আর এই যে দেখো আমার জামা কাপড় মেলা কমপ্লিট। আর এই যে ভিজে জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, এগুলো নিচে গিয়ে পাখার তলায় মেলে দেবো। তো চলো নিচে যাই, আর নিচে গিয়ে দেখাই কি রান্না বান্না হবে। রান্না এখনও বসাইনি, একটু পরে বসাবো। এখন সবে 11টা বাজে, ওই 11:30 11:45টার দিকে বসাবো। সব কেটে কুটে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো রান্নার জন্য এখানে সব কেটে কুটে নিয়েছি। তো এখানে কাঁকরোল কেটেছি, এখানে আলু, এই যে, আর এখানে বেগুন, এখানে পটল, আর এটা হলো আদা। আদাটাকে কুচিয়ে নিয়েছি। এগুলো সব ভালো করে ধুতে হবে, এখনও ধোয়া হয়নি। তো এগুলোকে সব আলাদা আলাদা করে ধুয়ে নেব। তো চলো একটু পরে রান্না বসাবো। তো কি রান্না করছি সেটা তোমাদের রান্না করার সময়ই দেখাবো। অনেকেই হয়তো গেস করতে পারছো যে কি রান্না হবে। তো চলো যখন রান্না করব তখনই তোমাদের দেখাবো।
আর এই যে দেখো, এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি, এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে একটু সয়াবিন ভিজিয়ে রেখেছি, এখানে আলু ভাজা হয়ে গেছে, পটলটা এখনো ভাজা হয়নি। আর এই যে অল্প কটা পটল ভাজা হয়েছে। আর মিক্সিতে একটু মশলা করবো বলে আদা জিরে রেখে দিয়েছি, এতে একটু টমেটো দেবো। তো চলো রান্নাটা করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি এখানে কাঁকরোলটা ভেজে নেওয়ার পরে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে আমিও করে নিলাম পটল সুন্দরী। পটলটাকে এইভাবে কেটেছি, আর দেখো কি সুন্দর গাছের মতো দেখতে লাগছে, তাই না? দেখে মনেই হচ্ছে না যে এটা পটল ভাজা, কেউ না বললে কিন্তু বুঝতেই পারবে না এত সুন্দর দেখতে লাগছে। আর আমি আজকে ফার্স্ট এইভাবে পটল ভাজলাম, তো আমার তো বেশ ভালো লাগছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখো, পুরো গাছের পাতা পাতা মতো। আমার কাছে খুবই ভালো লাগছে, তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে দেখো, এখন সবশেষে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। তো এই বৃষ্টির দিনে গরম গরম বেগুনি ভাজা খেতে কার না ভালো লাগে বলো? তো এই বেগুনিটা হয়ে গেলে রান্না কমপ্লিট। আর কি রান্না করেছি সেটা চলো তোমাদের এবার দেখিয়ে দেবো। আর এই যে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আর আজকে দুপুরের মেনুতে আছে গরম গরম খিচুড়ি, ধোঁয়া ওঠা খিচুড়ি। খিচুড়ির মধ্যে দিয়েছি সোয়াবিন, আলু, এগুলো দিয়েছি। আজকে আর কুমড়ো টুমড়ো কিছু ছিল না। আর দেখো ধোঁয়া উঠছে এখনও। আর তার সাথে আছে, চলো দেখাই তোমাদের, তার সাথে আছে এই যে কাঁকরোল ভাজা আর পটল ভাজা। আর পটলগুলোকে তো এরকম করে ভেজেছি। আর এদিকে আছে গরম গরম বেগুনি, এই দেখো একদম ফোলা ফোলা বেগুনি। এটাই হলো আজকে দুপুরে। আর এই যে দেখো দুপুরের খাবার নিয়ে নিয়েছি, ও এদিকে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, খিচুড়ি আর তার সাথে গরম গরম বেগুনি। তো চলো এখন খেয়ে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম। আজকে যেহেতু বিপত্তারিণী ব্রত, ওই জন্য ভেবেছিলাম একটু ও বাড়িতে যাব। মা যেহেতু ও বাড়িতে বিপত্তারিণী ব্রত পুজো করে, তো আজকে সারাদিন ধরে যা বৃষ্টি, তো বৃষ্টির জন্য মানে সব সময়ের জন্য বৃষ্টি হয়ে যাচ্ছে। খুব জোরে হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে, কখনো জোরে হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য আর যাওয়া হয়নি। তারপর ভাবলাম বিকালে যাব বলে অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, ভাবছিলাম বেরোবো বেরোবো করে। তারপরে দেখি বিকালবেলা আবার বৃষ্টি এসছে, মানে হয়েই যাচ্ছে বৃষ্টি।
তারপর ওই 5টার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সন্ধে টন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে আর কি এখন বসে আছি। কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে ভালো করে গুছিয়ে নিলাম। এখন একটু চা করব। আর ও বাড়িতে নেই, সকালবেলা পুজো দিতে গেছিলাম বললাম, তো সেখানেই আর কি ওখান থেকে আর কি প্রসাদ আনার কথা ছিল, মানে প্রসাদটা নিয়ে আসার কথা বলেছিল সন্ধেবেলা যেতে, তাই ও গেছে সন্ধেবেলা এখন প্রসাদটা আনতে, কাছেই, বেশি দূরে না। ফার্স্টে বলছিল যাবে, মানে যাবে না, তারপর ভাবলাম আজকে যেহেতু বিপত্তারিণী পুজো ছিল আর আমরাও পুজো দিতে গেছিলাম, তো ওই জন্য ভাবলাম যে প্রসাদটা নিয়ে আসি, একটু প্রসাদও খাওয়া হবে। ওই জন্য ও আবার গেল, বললো ঠিক আছে যাই। তো আসলে এখন সন্ধ্যেবেলা চা করব আর কি। আর আজকে পুরো দিনটা মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে, এই সকাল থেকে উঠে দেখছি মানে পুরো অন্ধকার, তারপরে তো বৃষ্টি এলো আর সারাদিন ধরে বৃষ্টি। তো চলো যাই হোক, আমরা এখন চাটা খেয়ে নিই, ও আসুক, আসার পরে তারপর চা করব। চলো আবার পরে কথা হচ্ছে।
আর ও প্রসাদ নিতে গেছিলো, নিয়ে বাড়ি চলে এসছে, কিন্তু প্রসাদ পায়নি। কথায় বলে না, ভাগ্যে না থাকলে কিছুই হয় না। তো প্রসাদের উপরে মানে প্যাকেটের উপরে কিন্তু আমাদের নামগোত্র ধরে লেখাই ছিল, মানে দেয়া ছিল, কিন্তু ভুল করে সেই প্রসাদটা নাকি অন্যজনকে দিয়ে দিয়েছে। তো ওই জন্য ওরা বলল যে আপনাদের প্রসাদটা ভুল করে অন্যজনকে দিয়ে দিয়েছি, কী আর করা যাবে, বলে ভাগ্যে না থাকলে হয় না। বললো 1 ঘন্টা পরে আসুন, রাত্রেবেলা আবার পুজো হবে, তো সেই পুজোর পরে আবার প্রসাদ আর কি দেবে বলছিল। তো রাতের বেলা আবার ও হয়তো যাবে না। তো যাই হোক, কপালে না থাকলে যেটা হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।